তো ত্রিপুরাবাসী আপনারা দেখতে পারতা বর্তমানে চোরাইবাড়ি টু আগরতলা রোডে যেমন চানপুর এলাকায় রাস্তার আসাম আগরতলা হাইওয়ে ন্যাশনাল হাইওয়ের মধ্যে এত বড় বড় গর্ত হয়ে আছে এখানে বর্তমানে লোকাল পাবলিকরা মাস মারছে গাড়ি দুদিকে দাঁড়া করিয়ে জাভানি রোগ বলে ভাবা যাচ্ছে এখানে এই রাস্তার মধ্যে ন্যাশনাল হাইওয়ে দেখেন আপনারা এদিকে চারিদিকে গাড়ি খাড়া করা আছে এদিকে গাড়ি খাড়া করা আছে আপনারা দেখুন এখন ভিডিওটা যাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে যাতে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এখানে আসতে পারে মাছ ধরার জন্য বা মাছ কেনার জন্য এই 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 কর্তা নিয়ে সাতবার এখানে আন্দোলন হয়েছে সাতবার আন্দোলন হওয়ার পরে এখনো পর্যন্ত এই রাস্তাটা ঠিক করার কোনো উদ্বেগ নেয় না ত্রিপুরা গভর্নমেন্ট সেটা আমরা বুঝে উঠতে পারি না আমরা ড্রাইভাররা কি তা আমরা গাড়ির ট্যাক্স দিয়ে চালাই না নিই

আমার ত্রিপুরা গভর্নমেন্টে একটা না দুইটা না হাজার হাজারটা নাকা পয়েন্ট রাখছে এক একটা নাখা পয়েন্টও এক একটা নাকা পয়েন্টও সবকিছু ঠিক থাকার পরে গাড়ি কাগজপত্র সবকিছু ঠিক থাকার পরে মাল মাল আন্ডারলোড টাকার পরেও ওনাদেরকে প্রশাসনের মানুষকে আমরা টাকা দিতে হয় কোন কোন সময় একশো টাকা পাঁচশো টাকা দুইশো টাকা তিনশো টাকা আমরা কাছ থেকে নিয়ে নিতেছে এইসব এইসব জিনিস আমরা তো টাকা দিয়ে চলতেছি না আর টাকা দিয়া যদি আমরা সুরক্ষিতভাবে চলতে পারি না তাহলে আমরা টাকা দেওয়ার কোনো মানে আছে যাতে ড্রাইভারদের সুরক্ষিত দেন ড্রাইভাররা ইন ভারত বসে ভারত বসে ড্রাইভাররা সুরক্ষিত না ভারত বসে ড্রাইভাররা সুরক্ষিত না একটা ড্রাইভার যদি অ্যাক্সিডেন্ট করে একটা ড্রাইভারে যদি অ্যাক্সিডেন্ট করে একটা মানুষ মারা যায় তার 10 বছরের সাজা 10 লাখ টাকা জরিমানা আপনারা আইন लागू করেছেন তাহলে একটা ড্রাইভার যখন চিড়ে টেনে হিচড়ে মেরে দেওয়া হয় রাস্তা কাটে তখন উনাদের ফ্যামিলির জন্য আপনারা কি করেছেন আপনারা কি করেছেন আমি আপনাদের কাছে হাত জুড়ে ঠাল অবস্থা মানুষ কি দুর্ভোগ হইতেছে এখানে যা যে ড্রাইভার গুলা বা যাত্রীগুলা আছে যাতায়াত করেন ওনারা প্র্যাকটিক্যালি দেখতেছে বিষয়টা জানেন কতটুকু কষ্ট কতটুকু বিভ্রান্তি কতটুকু হয়রানি মানে এটা বাসা দিয়ে বুঝাবার মতো না হতে আমি ততটুকু কইতেও পারতাছি না সবাই কিন্তু আজকে দেখেন এদিকে কত লোক কত গাড়ি কত কিছু মানে গাড়ি গুলা ক্ষয়ক্ষতির কথা তো কইয়া লাভই নাই মানুষের প্রাণ পর্যন্ত হইতাছে হইতেছে এমনকি কয়েকদিন আগে ডেলিভারি রাস্তার মধ্যে হয়েছে রাস্তার কারণে মানে রাস্তা মানে একটা অ্যাম্বুলেন্স আজকে ঘুরে কারণ রাস্তা দিতে পারতো না তো এই ধরনের বিভ্রান্তি দেখেন মানুষ আজকে কত মানুষ হাঁটিয়া চলাচল করতেছে হাটারও একটা সুযোগ নাই এই রাস্তা দিকে যে হাটিয়া যাইব হাঁটারও ভালো সুযোগ নাই কিছু নাই মানে এটা কি একটা ন্যাশনাল রাস্তা খোয়া যায় আমি এটাও বুঝতেছি না এই অবস্থা হইতেছে দিন দিন শুধু এটা ভয়াবহ হইতেছে এটা তৎক্ষণাৎ যদি একটা পদক্ষেপ নেওয়া হইতে হতো আজকে এই অবস্থা হইতো না কিন্তু এখন এটা কোনো সমাধান কিছু নেওয়া হইতেছে না কবে হইব কি হইব না হইব কিচ্ছু আমরা জানি না আর এটাও বুঝতেছি না যার কারণে এখানে সবাই আজকে অবরোধ করতেছে এটা এই অবরোধটা কতদিন করবো এইভাবে করি এটা সঠিক সমাধান হইতেছে বা এটা করা কতটা যুক্তি কিচ্ছু বুঝতেছি না আমরা মানে বিভ্রান্ত রাজ্য সরকারের কাছে ওটাই দাবি যাতে এটা একটা সঠিক সমাধান তৎক্ষণাৎ সমাধান প্রয়োজন কারণ এখন আজকে একটা এই মুহূর্তে চলার কোনো কিন্তু অবস্থা নাই এই রাস্তার মধ্যে দিন দরিয়া মানে এই যে রাস্তার কারণে আমরা স্কুলে স্টুডেন্টরা যাইতে পারেন না এবং আমরা নিজেরা গাড়ি লিয়া যারা ছোট গাড়ি চালায় বিশেষ করে আর টুকটুক অটো বাইক ইটি গাড়ি মানে যাওয়া যান না কালকে এইরকম একটা অ্যাম্বুলেন্স পাচ্ছিল অ্যাম্বুলেন্সটারে রুগী আসলো খুব আমরা নিজের এখানে আশেপাশে যারা আসাম সবাই টেলাই টুলাই দিয়া আমরা রে মানে উদ্ধাৰ কৰি দিছি কিন্তু আজিকালি দুইটা গাড়ীৰ এই প্ৰায় মানুহে এই কাৰণে বাইক উলিয়াই ফৰে মানে এই যে মানে নিজে খুব খাৰপ লাগে কাৰণ বাইকৰ মধ্যে ফেমিলি উলিয়া যাৰ হয়তো দেখা যায় বাচ্ছা লগা মানে ওজলৰ মাজে ভৰছে এই যে মানে সমস্যা দৰাইছে এই চব কাৰ আজকে আমাৰ রাস্তা অবরোধ করছে এবং আজকে দিয়ে না আজকে হয়ে দিন ধরে এটা রাস্তাটা অবরোধ হয়েছে অবরোধ হওয়ার পরে কেউ যাতে কোনো সারা দেয় করলেন আজকে লিয়া এই পাঁচবার হয়েছে পাঁচবারের মধ্যে যেতবারও খোয়া হয়েছে ইঞ্জিনিয়ার সাহেব আইসন আইয়ার লে কইসন ঠিক আছে আমরা দেখা দিমু দিয়া ইয়া তাই কয় একটা আটলা লইয়া এনিয়া গাতর মাঝে দিয়া মানে যাবার ব্যবস্থা করছে ঠিক আছে আমরা তাও দুঃখ নাই এই গাতর মাঝে দিন দিকে আমরা যাইতে পারছি কিন্তু অকণ এই যে এক সপ্তাহ ধৰি সম্ভাৱনা যোৱাৰ মত মানে গাঁতটা যদি মানে কিতাপ মানে আটু ৰূপে মানে জল উঠে গতিকে গা চুতকাঢ়ি যোৱাৰ কোনো সম্ভাৱনা কালকে আৰু অক বৃষ্টিৰ কাৰণে গাঁতটা আৰু মানে বেছি হৈ গৈছে জলো বাঢ়ছে এতিয়ালৈকে আৰু এইদৰে যাব হয় নাই এতিয়া নদিয়াপুৰ শণীচৰা এলেকাৰ লম্বা গা